এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, করোনার কারণে তোমাদের পরীক্ষা পিছিয়ে যেতে পারে কি না এই নিয়ে তোমাদেরকে কিছু কথা বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে কিন্তু তোমরা জেনে গেছো যে করোনার প্রকোপ অনেকটাই বেড়ে গিয়েছে, এই জন্য স্বাস্থ্য অধিদপ্তর থেকে জরুরি নির্দেশনাও প্রদান করা হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য কি কি জরুরি নির্দেশনা রয়েছে তো চলো সেগুলো দেখে আসা যাক। সকলকে সমস্ত প্রকার গণসমাবেশ বন্ধ রাখার অনুরোধ করছে স্বাস্থ্য অধিদপ্তর, কারণ ফের লকডাউনও আসতে পারে। এই পরিস্থিতিতে আগামী এইচএসসি পরীক্ষা কিভাবে নেওয়া হবে সেই বিষয়ে আলোচনা বলছে আলোচনা চলছে বলে জানান মহাপরিচালক। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত জানানো হবে বলেও তিনি জানিয়েছেন। কি তোমাদের পরীক্ষাকে পেছাতে পারে এই বিষয়ে। দেখো শিক্ষার্থীরা, করোনা সংক্রমণ বেড়ে গেলে তোমাদের জন্য কি কি সিদ্ধান্ত আসতে পারে। করোনা সংক্রমণ খানিকটা বেড়ে গেলে বা যদি এর প্রকোপ বেড়ে যায় তাহলে এইচএসসি পরীক্ষার সাবজেক্টগুলো কমিয়ে সংক্ষিপ্ত করা হতে পারে, তাহলে পরীক্ষার রুটিনও তোমাদের পরিবর্তন করা হতে পারে। যদি লকডাউনের মতো পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে পরীক্ষাও স্থগিত হতে পারে।